হ্যালো গাইস, দিনটা ছিল পয়লা বৈশাখের আগের দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তির সকালবেলা। সেই দিন আমি গেছিলাম বাড়িতে, কারণ প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু আমাদের বাড়িতে পাঁচন রান্না হবে। ঘুম থেকে উঠে গিয়ে ভাবলাম ঠাম্মাকে হাতে হাতে কিছু হেল্প করে দেবো। ও মা, গিয়ে দেখি ঠাম্মা সাত সকালে উঠে ভোর পাঁচটা থেকে সব কাটাকাটি করে রেডি করে রেখেছে। এই দিকটা তো ঠাম্মা নিজে হাতেই সামলে নিচ্ছিল, তাই দিদা বললো দিদার মাথায় একটু চুলে কলপ করে দিতে। তাই হাতের কাজটা শেষ করে আমিও যাবো ওইদিকে রেডি হতে।
এই
দেখো, তোমার জন্য এটা এঁকে নিয়ে এসেছি।
দেখি কি এঁকেছো।
দু জায়গা দেখছি।
ওরে বাবা, thank you.
Welcome.
একবার বিয়ে।
কোয়েল হচ্ছে আমার একটা দাদার মেয়ে। ও দেখো আমার জন্য নিজে হাতে কত সুন্দর একটা ড্রয়িং করে এনেছে। আর এইদিকে আমার ভাই এখন উঠেছে ঘুম থেকে, আর আমি কিন্তু এদিকে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। রান্না কিন্তু ওইদিকে রেডিও হয়ে গেছে, তাও বসে বসে একটু মুখরোচক খাবার খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের পাচন কিন্তু পুরো রেডি। আজকের দিনটা কিন্তু আমরা খই, মুড়ি, দই এসব খেয়েই কাটাই। আজকের দিনে কিন্তু আমরা ভাত খাই না। তো আমাদের মতো কারা কারা পাচন খাও অবশ্যই কমেন্টে জানাও।